ওর ভাজা মাছ খেতে ভালোবাসে।
जैसा नहीं है, अलग है।
মাছ
হলে ভাল লাগে ন।
Dips vlogging, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুবই ভালো আছো আর সবসময় ভালো থেকো। তো আজকে ডেটটা হয়েছে টোয়েন্টি নাইন ডিসেম্বর। আজকে হচ্ছে আন্টির বড় ছেলের বার্থডে। সো আজকে আন্টি আমাদেরকে মানে তো মানে দারুণ দারুণ খাবার খাওয়াবে রান্না করে, মানে আজকে ডিনারটা খুবই মানে স্পেশাল হতে চলছে। তো তার মধ্যে মানে আন্টি একটা ডিমের সবজি বানাবে, বাট এটা একটু ইউনিক স্টাইলে। সো ভাবলাম রেসিপিটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। দই দিয়ে বানাবে আর খেতে গাইস এতটাই টেস্ট হয়, মানে আমাদের এখানে সব মেয়েরাই ভালোবাসে। সো তাই আন্টিকে বললাম যে তাহলে দই দিয়ে ডিমটা বানাও আন্টি, তো বলছে ঠিক আছে বানিয়ে খাওয়াবো। তো সেটা একটু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বেশি মানুষ নেই পিজিতে, তো কেউই নেই, সব মেয়েরা বাড়িতে চলে গেছে। যেরকম কি ডায়মন্ড জুবলি শেষ হয়ে গেছে, তোমরা তো ব্লগ দেখেছো, যারা দেখেছো তারা বুঝতে পারবে। ডায়মন্ড জুবলি শেষ হয়ে গেছে, কলেজ বন্ধ দিয়ে দিয়েছে, তাই সবাই বাড়িতে বাড়িতে চলে গেছে। একবারে বিহুর পরে আসবে, তার জন্য পুরো পিজি ফাঁকা, কোনো হইচই নেই, শুধু আছে সাপনা, আমি আর আন্টির দুই ছেলে আর একজন ভাই আসবে, আন্টির ফ্রেন্ড আরও মানে খেতে। বাস এই কয়জনে এই কয়জনেই আছি। বাট আন্টি এত কিছু রান্না করছে কি বলবো মানে আজকে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমাদের ডিনারে কি কি খাবার আছে আর রেসিপিটা একটু শেয়ার করব। আর ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতে পারছো আমি অন্য রুমে আছি, আমার রুমে নেই, যেহেতু রুম এখন সব দিকে ফাঁকা। এরম মেয়েরা চলে গেলে এইভাবে এরম মেয়েরা চলে গেলে এরম তোষকগুলোকে উল্টিয়ে যায়, নইলে তো নোংরা হয়ে যাবে। আবার এইদিকে একটা রুম আছে, তো এইখানে মানে তোমার একটা দুটো তিনটা চারটা, আমি শুধু রুম দেখাচ্ছি না, দেখাতে পারবো না গাইস, কন্ডিশন একদম খারাপ, কেন কি সবাই তোষকগুলো উল্টিয়ে উল্টিয়ে গেছে আর রুমগুলো দেখতে বাজে লাগছে, তার জন্য এখন দেখাবো না। কোনো সময় যদি পসিবল হয় তো অবশ্যই তোমাদের সঙ্গে পিজির ট্যুর শেয়ার করব, যদি পারি, not sure, ঠিক আছে। তো চলো let's see, ব্লগটা দেখতে থাকো।
সো এখানে ডিম বয়েল হয়ে গেছে। তারপর তেলের মধ্যে তেজপাতা, রসুন আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে আন্টি এখানে ভেজে নেবে। লঙ্কা রসুন তোমরা বুঝে আরও দিতে পারো এখানে। আর যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একটু লাল লাল ভাব আসবে না ততক্ষণ পর্যন্ত মানে মিক্স করতেই হবে। এই যে দেখতে পাচ্ছ একটু লাল লাল ভাব এসে গেছে, তখনই আন্টি এখানে দইটা ইউজ করছে। আর আন্টি এখানে টক দই ইউজ করেছে, টক দই ইউজ করলে খেতে টেস্ট হয়। আর একটু ভালো করে মিক্স হতে হবে, মানে পেঁয়াজের সঙ্গে যতক্ষণ পর্যন্ত মিক্স হবে না এভাবে একটু নাড়তে হবে। তারপর একটু করে এখানে ধনিয়া পাতা দিয়ে দেবে আর বয়েল ডিমগুলো ছেড়ে দেবে। ডিম কিন্তু ফ্রাই করেনি, সেদ্ধ করে রাখা ডিমগুলোই দিতে হয়। তো বাস রেডি ডিমের সবজি।
बाल बाल होता नहीं, किन किन हो जाता है।
हाँ धो, हम्म ठीक है। यहाँ मछली धोएगा, মাছ ধোবো।
आधा कच्चा नहीं।
হুম পুরা লাল লাল রক্ত। আমি ধুয়ে নেব মাছ।
মাছ ধোয়া হয়ে গেছে, এদিকে পোলাওর জন্য বিনস গাজর কাটা হয়ে গেছে, আর সাপনা আলু কেটেছে। কি হয়েছে? সাপনাও কাজ করছে একটু, বলছি একটু পড়াশোনা পরে করতে, কাজ করতে। এখানে মাংসটা ধুয়ে নেবো, পানি দাও।
লাইন করে একটা একটা উঠায়। আমাদের রান্না বাড়া হয়ে গেছে কমপ্লিট। তো চলো একবার আজকে মেনুতে কি কি আছে দেখাই। সো এটা তো দেখতেই পাচ্ছ দই দিয়ে বানানো ডিমের সবজিটা। সো কালারটা তো এত দারুণ হয়েছে, খেতেও টেস্ট হবে। সো মাছের সবজি, আমার তো মাছ খুবই প্রিয়, তোমরা জানোই। কালারটা দেখো দারুণ। এরপর মাংস, কারো তোমাদের জিভে জল এসে যাচ্ছে আমার লাগতাছে দেখে। সো এটা কালারটা খুব দারুণ হয়েছে। আছে এটা হয়েছে আমাদের আন্টিদের মণিপুরি চাটনি, যেটাকে বলে ইরম্বা। সো এটা তো খুবই টেস্ট হয় খেতে, আমরা সবসময় খেয়ে থাকি, আলু দিয়ে বানায় আন্টি। সো এগুলোই হলো আজকে আমাদের মেনিউ।
সো এদিকে আন্টি ভাইদেরকে খেতে দিয়ে দিয়েছে, মানে আগে ওরা খেয়ে নোক তারপরে আমরা খাবো। ওরাও খাবার দেখে বলতেছে বাপরে এত কিছু খাবার হয়ে গেছে আজকে। আর ডিমের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।
সো এবার আমরা খেতে বসে গেলাম। আমি মাংস নিইনি, মাংস খেতে অতটা ভালোবাসি না, তার জন্য বলছি দরকার নেই, আর এত কিছু খাওয়াও যাবে না। আর এদিকে সাপনা খাচ্ছে। সাপনা ফিডব্যাক দাও, দহি আন্ডা
बहुत अच्छा है।
अच्छा,
सब चीज़ अच्छा है।
वो सब ट्राई कर लिया तुम? वाह। और ভাজা মাছ খেতে ভালোবাসে, তার জন্য আন্টি ওকে একদম লাল লাল করে ভেজে দিয়েছে। और वो दही अंडा अच्छा लगा?
हम्म।
हाँ ठीक है, तो खाइए आप एकदम, क्या बोले, फिर ले लेके खाइए। चलो খেয়ে নি আমরা।
টেস্টি হয়েছে আন্ডাটা।
এই যে সপনা কইছে টেস্টি হয়েছে, অবভিয়াসলি টেস্টি হবেই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। বাপরে আজকে লাগছে অনেক বেশি খেয়ে নিয়েছি, আর এত টেস্ট হয়েছে খাবারগুলো, কি বলবো তোমাদেরকে। ডিমের সবজিটা, মাছের সবজিটা, সাপনা মাংসটা খেয়েছে, সাপনা বলতেছে খুবই টেস্ট হয়েছে, একদম একটু বেশি হয়ে গেছে ভাতটা। কোনো বড় কথা না, আমি অত ডায়েট ফাইট তো করতে পারি না, আমার যখন খেতে লাগে আমি যতটুকু আরও আমি খেয়ে নিই, ফাস্টফুড তো এমনিও খাই না, তো সেটা আরও আজকে একটু বেশি হয়ে গেছে। আর তো সেটাই, এদিকে আমার সর্দি লেগে গেছে হঠাৎ করে, যাই না ঠান্ডা লাগতাছে, তার জন্য কান ঢেকে বসে গেছি। একটু বাইরে গেছিলাম, হঠাৎ সর্দিটা লেগেছে। আর সর্দি হয় না আজকাল, একসময় সর্দি হতো মাথা ব্যথা কম থাকতো, এখন সর্দিটা হয় না মাথা ব্যথাটা মানে বেশি বেড়ে গেছে। সবাই বলে আরও সর্দি হলে বেশি তো মাথা ব্যথাটা কম থাকে, তো নোটিস করলাম কথাটা, এটা তবে ঠিক এখন তো মাথা ব্যথাটা আমার প্রচুর হয়, কেন কি সর্দিটা কম হয়। তো যাই হোক আরও তো সেটাই আরও চলো, বাকি তোমাদের কীরকম লেগেছে দেখে তো তোমরা একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও। আর এখন মানে যখন যতটুকু যেটাই পাই আরও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেন ইউটিউবে এঙ্গেজটা থাকা ভালো, নইলে রিচ ডাউন হয়ে যায়। তো সেটাই আরও। আর যারা দেখছো আরও এইভাবে আমার ব্লগ দেখো, আরও তোমাদের সাপোর্টের দরকার। আর ভিউজ কম আসে, কখনো আসে আবার কখনো আসে না, তো ভিউজের দিকে অতটা একটা আমি দেখি না, কেন ভিউজের দিকে যদি দেখি তখন কী হবে মনটা একটু খারাপ হয়ে যায়, এত কষ্ট করে ভিডিও করি, শেয়ার করি, ভিউজ আসে না, না কোনো বড় কথা না, একদিন না একদিন হবেই, তার জন্য ভিউজ দেখি না, আমি আমার কাজ করে যাচ্ছি। আর মেনলি হচ্ছে মানে কি আমার ভিডিও করে ভালো লাগে, আমি ভালোবাসি ব্লগ করা, এসব ভিডিও করতে, তার জন্যই করছি। রেজাল্ট পরেরটা পরে দেখা যাবে, সাকসেস কখন পাবো এটা এখন ভেবে লাভ নেই, এত দূরের কথা। নিজের কাজ করে যাই, ভালো লাগে, আনন্দ পাই করে, তার জন্য। বাকি তোমরা আছোই আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে সাপোর্ট করতে থাকো, করে যাও যাতে এগিয়ে যাই। তো চলো আর আজকের মতো এই অবধি। আর হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে।